ছেলে মানুষ কোনো হিজড়ে না। সম্রাট সমু উরফে এও হিজড়ে না, এও ছেলে মানুষ। তারপর হচ্ছে পিয়া আছে, এও এও ছেলে মানুষ। তামান্না আছে, এও ছেলে মানুষ। আর সব কটা ছেলে মানুষ।
চুল কেটে দিছে।
কারা কেটে দিছে?
পরাগ, সম্রাট, ভাবনা।
পরাগ, কি কারণে কি কারণে চুল কেটে দিল?
আমাদের ওখানে থাকতে দিবে না, ওরাই খাবে রাজত্ব করে। আমরা যে ওই যে আমাদের সভাপতি শুনি,
সভাপতির কাছে থাকতে দিবে না,
আমাদেরকে থাকতে দিবে না। ওনাদের হয়ে আমরা কাজ করি দেখে আমাদের কাজ করতে না। ওনারা বেটা ছেলে হিজড়া সেজে আমাদের উপর অত্যাচার করে, আমাদের থেকে ডন মুক্তিপণ আমাদের ধরে নিয়ে যে মারধর করে,
ভয়েস আছে, সব রেকর্ড
এই যে মারধর করছে, চুল কেটে দিছে, প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না।
আমার সেই ছবি।
ঢাকা মানব উন্নয়নের সংস্থা সভাপতি আমার মানহানি করতেছে, ওরা মানহানি করতেছে মানে আমার আমার নাম সুমি, আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আমার শিষ্য মেয়েদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিচ্ছে, মিথ্যা মিথ্যা সাংবাদিক সম্মেলন করতেছে।
নাম বলেন।
আমি চাই আইনের আওতায় আমাদের সুস্থ বিচার হোক, সুস্থ বিচার চাই। আমাদের শিষ্য মেয়েরাও যেন আমরা জানের নিরাপত্তা চাই, প্রশাসনের কাছে, সরকারের কাছে আমরা জানের নিরাপত্তা চাই। আমার শিশুদের, শিষ্য মেয়েদের নিয়ে, সব থানার শিষ্য মেয়েদের নিয়ে আমার জানের নিরাপত্তা চাই, শিষ্যদের নিরাপত্তা চাই।
বগুড়াতে সাতটা ছদ্মবেশী হিজড়া আছে। একটার বাড়ি লালমনিরহাট, বগুড়া এসে এখানে থাকে, নাম আপন ওরফে কথা। একটার বাড়ি চেলোপাড়া, সম্রাট ওরফে সঙ্গে ভাবনা ওরফে সাগর। আর আর একটার বাড়ি হচ্ছে এই যে ইয়াতে সেউজগাড়ি, পরাগ ওরফে পরি। আর একটার বাড়ি কাটনালপাড়া, সজীব ওরফে সোহাগী, ওর বাড়ি শিবগঞ্জে। আর একটার বাড়ি হচ্ছে গোলাম ওরফে তমা। এই সাতজন আমাদের মার্ডার করার প্ল্যান করতেছে। তারা আমার গুরুকে মার্ডার করার প্ল্যান করেছে, আমাদের মার্ডার করার প্ল্যান করেছে। আমরা নিজের জীবনের নিরাপত্তা চাই, আমরা বাঁচতে চাই। ওনারা বাবা ব্যবসা করে, মাদক ব্যবসায়ী, তারপর ওনারা মার্ডার করে মুক্তিপণ নেয়, এগুলো ওনাদের ব্যবসা। আমাদের হাতে অনেকগুলো পুরো প্রমাণ আছে, ওনার ছবি সহকারে মারপিটের সবকটা ভিডিও আছে, ছবি আছে, ফুটেজ আছে। আর ওনারা যে বেটা ছেলে, এটারও ফুটেজ আছে। ওনারা বগুড়ার কেউ না, আমাদের বগুড়ার মালিক সুমি হিজড়ে, উনি একাই মালিক ছিল। ওনারা ছিল মেহেরপুরে। আপন কথা, আপন ওরফে কথা, ইনি মেহেরপুরে মামলা খাচ্ছিল। মামলা খাওয়ার পর ওখান থেকে ঝাড়ু জুতার বাড়ি খেয়ে এখানে আবার চলে এসেছে। ওনা ওখানে আর রাখিনি, এখানে পলাতক হয়ে এখানে আসে আবার এমন করতেছে রাহাজানি মার্ডারি আমাদের সঙ্গে। আর এই যে পরাগ, এই যে পরাগ, এটা বেটা ছেলে, ইনি এখন ছদ্মবেশী হিজড়ে হিজড়ে সেজেছে। এই যে পরাগ, এনার ছবি, বেটা ছেলের ছবি দেখেন আপনারা।
তদন্ত করে আমার নামে পাবেন,
মিথ্যা যদি কোনো কিছু পেয়ে থাকে তো আমরা আমরা আইনের যা শাস্তি আমরা মাথা পেতে নিব।
পেতে নিব।
আর দ্বিতীয়ত কথা, আমার সভাপতি সভাপতি যে যে বগুড়া জেলার সর্দারনি, সে তো আর সবার শত্রু না, তার হাতে হাজার হাজার হিজড়া আছে, আর ওনারা সাতজনের হাতে কেউ নেই, ওনাদের কোনো মাথা ছাতা কেউ নেই।
বাড়ি থাকতে পারতেছে না,
আর ওনার বাড়িঘর পর্যন্ত লুটপাট করেছে, ওনারা কিশোর গ্যাং নিয়ে যায় ওনার বাড়িঘর লুটপাট করেছে, সেটা হাড্ডি ফড্ডি পুরো প্রমাণ আছে, ভিডিও আছে, সাক্ষী প্রমাণ আছে।
সেগুলো ছবিও আছে, ভিডিও আছে।
আর আমার এই মেয়ের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছে বাড়ি পিঠে, এনার বাবা বাড়ি বিক্রি করে দিয়েছে। শোনেন এখন কথা,
সন্তান আমরা আমরা এক জায়গায় থাকি দলবদ্ধভাবে, যেন আমাদের বিপদ আপদ আমাদের গুরুমা দেখে উনি কখনো অন্যায় করতে পারে না। উনি আমাদের মতো অহরহর, আমাদের বাবা নেই মা নেই থেকেও নেই, উনি আমাদের আশ্রয় দিয়েছে, আমাদের ছাতা, উনি কখনোই কারো খারাপ যাবে না। এবং আমরা যে কি অন্যায় করেছি সেটা জানি না, আমাদেরকে রাস্তা থেকে ধরে নিয়ে যেয়ে আমাদেরকে অন্যায়ভাবে মারধর করে। আমরা আসল হিজড়া দেখে, ওরা নকল হিজড়া দেখে, ওরা কিশোর গ্যাং নিয়ে ওরা প্রচুর আমাদের মতো অসহায় হিজড়াদের তুলে নিয়ে যেয়ে অনেক মুক্তিপণ এবং মারধর করেছে। আমরা এর বিচার চাই, সুস্থ সবল যেখানে বিচার যাওয়ার আমরা অনুরোধ করি এবং বিনয়ের সাথে বলতেছি যে আমাদের যেন বিচার হয়।
মুন্না আকাশ
এবং আমাদের যারা আঘাত করেছে বা মেরেছে তা তারা হচ্ছে যে রিয়াজুল ইসলাম পরাগ, তার বাড়ি সেওজগাড়ি ওরফে পরি, আবার চেলোপাড়া সম্রাট ওরফে পায়েল, বাপের নাম রফিকুল। ওরা সব ছদ্মবেশী এক বগুড়ায় ভাড়া থেকে তারা হচ্ছে যে আমাদেরকে মার্ডার করার জন্য আরো কিশোরগঞ্জ ভাড়া করেছে। আমরা অবশেষে একটা কথাই বলবো, আমাদের যেন আমরা যেন সঠিক বিচার চাই। আমাদের এতগুলো আমরা অসহায়, আমাদের কোনো হাত সাপোর্ট পাচ্ছি না, হাত পাচ্ছি না। আপনাদের কাছে অনুরোধ করবেন, বিনয়ের সাথে বলছি যে আমাদের যেন দয়া দৃষ্টিতে দেখানো হয়।
হিজড়া হলে আইডি সবকিছু হিজড়া হবে যে রিয়াজ।
আবার ভাঙ্গা চূড়া করে, বলে কি তোর মাকে তুলে নিয়ে আসবো, তোর বোনকে তুলে নিয়ে আসবো, তোর ভাবিকে তুলে নিয়ে আসবো, এগুলো কথা বলে। এগুলো ভয়েসও আছে, মানে ভয়েসে বলে এগুলি কথা মোবাইলে।
আর
আমরা কারেকশন করার পরে করে কি বড় বড় ক্লিনিকে যায় ওরা, গ্লাস ভাঙে, বিশ্বাস না করে বগুড়ায় তদন্ত, বগুড়ায় তদন্ত করে দেখবেন।
চুরি করে, মারধর করে,
বড় মফিজ পাগলা ভাই পাগলা মাজারের ওই পাশে একটা ক্লিনিক আছে, সেই ক্লিনিক সেই ক্লিনিকটা ওরা ভাঙ্গা
মানে বগুড়ার বুকে চাঁদাবাজির রাহাজানি শুরু করেছে।
মানে ওদের এই অনৈতিক কর্মকাণ্ড আপনাদেরও দুর্নাম হচ্ছে।
চূড়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিনিক ভাঙ্গে জোর করে টাকা পয়সা নেয়, আমরা দশ টাকা দিলে দশ টাকা নেই, পাঁচ হাজার নেয়, ভাঙচুর করে নেয়।
যে যেখানে আমরা যা পাঁচশো টাকা নিব সেখানে ওনারা যা পাঁচ হাজার টাকা ভাঙচুর করে নিয়ে আসে। আমরা তো পাঁচ হাজারে।
আপনারা তদন্ত করে দেখেন বগুড়াতে।
আচ্ছা, ওকে, আমরা।
ওরা সাতজন অন্য অন্য জায়গায় থেকে এসে বগুড়াতে এসে ওরা ছদ্মবেশী দেখেই ওদের এত ক্ষমতা, ওদের ক্ষমতা আছে বলেই আমাদের বগুড়ার সভাপতি সুমি হিজড়া। আমাদের একটা কমিটি আছে, প্রত্যেকটা জেলে জেলে একটা হিজড়া সমাজের একটা সংগঠন থাকে, আর ওই সাতজন হচ্ছে সংগঠনের বাইরে। আমাদের দেখেন কত শত হিজড়া, বা উনি একজন সভাপতি, ওনার কাছে হাজারো হিজড়ার সাথে ভালো সম্পর্ক আছে। আর ওরা সাতজন, ওদের কোনো কমিটি নাই, ওদের কোনো আমাদের সমাজের গুরু না গুরু থাকে, ওরা কিচ্ছু নাই। আর এটাই হচ্ছে মেয়েদের মেন কথা। আর ওরা হচ্ছে ছদ্মবেশী, সেটার প্রুফ প্রমাণ সবকিছু আমাদের কাছে আছে। ওদের মেন কাজই হচ্ছে ওরা কাউকে ধরবে, ছিনতাই করবে, এই করবে সেই করবে, এগুলো করে ওরা চলে।
চিন্তা কর, দেখা দেখা
আর আমরা, ওরা সাতজন যদি ছদ্মবেশী হয়ে খেতে পারে, আর আমরা হিজড়া হয়ে কেন খেতে পারবো না? মানুষের কাছে দশ টাকা চেয়ে না,
ওরা প্রকৃত হিজড়া নয়।
হ্যাঁ, আমরা প্রকৃত হিজড়া নয় আসলে।
ওরা পূর্ণিত হিজড়ে না, ওরা পুরোটাই ছদ্মবেশী, দুই নাম্বার হিজড়ে, নকল হিজড়ে। আমাদের কাছে প্রুফ প্রমাণ সবকিছুই আছে।
আর অবশেষে একটা কথাই বলবো, আমরা বিগত এক বছর ধরে আমরা বগুড়ায় যাই না, আমরা বগুড়ায় যেতে পারছি না।
বগুড়ায় বাড়ি সেটা বল।
আমরা আমাদের আমার বাসাও কিন্তু বগুড়া সদরে,
হ্যাঁ, আমার বাসা মাটিডালিতে, আমরা যেতে পারছি না।
কিন্তু আমরা বাসায় যেতে পারি না।
আমরা ছিন্ন ছাড়া ছন্ন ছাড়া দেখে আমাদের এই গুরুমার কাছে আমরা আশ্রয় নিয়েছি।
তাহলে অসহায় বাচ্চাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, এটাই কি আমাদের ভুল? ওদের মুখে অন্ন তুলে দেওয়া এটাই কি আমাদের ভুল? ওরা তো ডুপ্লিকেট হিজড়ে, আমরা ভাত পাচ্ছি না, ওনারা কি করে খাবে?
ওদের দেশ
আমরা যেটা নিব সেটা আমরা খাবো আমার ছেলে মেয়েদেরকে নিয়ে।
ওনারা
ডুপ্লিকেট হিজড়াগুলো বের হয়েছে, আইনের আশ্রয়, আইন ওদেরকে আইনের আওতায় নিয়ে, আমরা এটাই চাই, এটাই দাবি, এক দফায় এক দাবি, ওনাদের আইনের আওতায় নেওয়া হোক।
হ্যাঁ।
ওকে।
ওনার।